নুপুরের দাম হাজার টাকা হলেও তার স্থান পায়ে, আর টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী, লবণে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, আবার পিঁপড়েও ধরে। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথেই আগ্রহ বেশি। তাই তো মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, কিন্তু দুধ বিক্রেতাকে বাজারে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। আমরা সর্বদা দুধ বিক্রেতাকে বলে থাকি, দুধে জল মেশাননি তো, অথচ মানুষ মদে জল মিশিয়ে খায়। আজ অবধি মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে ক্ষেপে ওঠে, অথচ বাঘের বাচ্চা বললে খুশি হয়। দুটোই কিন্তু পশুরই বাচ্চা। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরে সবুজ আর ভিতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনই কিছু মানুষ আছে, বাহিরে দেখতে ভীষণ সুন্দর আর পরিপাটি, কিন্তু ভিতরটা আবর্জনায় ভরা।